এক হাতে কিভাবে আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি সেটাই দেখাচ্ছি। এটা রসুন পিলার নয়, এটা আমি কিনেছিলাম আলু, পেঁয়াজ, টমেটো এটসেট্রা এটসেট্রা অনেক কিছু হয় এর মধ্যে, একটু কায়দা করলে সব কিছুই প্রায় হয়ে যায়। যাই হোক, সেটার জন্য কিনেছিলাম, কিন্তু হঠাৎই মাথায় এলো দেখি তো রসুনগুলোকে এভাবে ছাড়িয়ে কিছু করতে পারি কিনা। দেখুন অলরেডি আমি একটা রসুন এভাবে ছাড়িয়ে রেখেছি, আর এক হাতে আমার যেহেতু মোবাইল তাই আমি বাঁ হাতে করছি। আমি কিন্তু ডান হাতে মানে রাইট হ্যান্ডার, আমি বাঁ হাতে কাজ করতে সেরকম পারি না, তবুও এক হাতেই আমি সমস্ত রসুনগুলো এইভাবে একটু ঝাঁকা দিয়ে নিতে নিতে আমি সব আলাদা করে ফেলতে পারছি। আর খোসাগুলোকেও আমি আলাদা করে তৈরি এই ঝুড়ির মধ্যে করে এক জায়গায় যাই হোক জমিয়ে রাখবো। তো সেইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সমস্ত কাজটা যদি আমি ডান হাতে করতাম তাহলে কত তাড়াতাড়ি হতো, আর যদি দুই হাতেই করতে পারতাম তাহলে আরও কত তাড়াতাড়ি হয়ে যেত। এইভাবে তাহলে বুঝতে পারলেন আমি কি করলাম। অবশ্যই এটার জন্য এই ডাইসটা থাকলে সুবিধে, সবার বাড়িতে কম বেশি এই জিনিসটা থাকে, হ্যাঁ, যেটা দিয়ে গ্রেট করে বাঁধাকপি বা লাউ, চাল কুমড়ো এইসব। তো এরকম ধরনের জিনিস থাকলে জাস্ট অল্প করে চাপ দেবেন, খুব বেশি চাপ দেবেন না। তো এইভাবে আমি কত কথা বলার মাঝখানেই আর কত অল্প সময়ের মধ্যে তিনটে রসুন এইভাবে করে ফেলেছি।